রসুলের উম্মত শ্রেষ্ঠ বলে তাদের গুণ কি? কয় দুইটা, মানুষকে দাওয়াত দিবে, ঈমান আনো, আমল করো। যারা আনে না, অন্যায়ভাবে চলে, তাদেরকে বাধা প্রদান করবে। আর বাধা দিলে বিপদ আসবে, বিরোধিতা প্রতিবাদ আসবে। আল্লাহ কয় ধৈর্য ধারণ করো, তুমি পিছনে পালায়া যেও না। তাহলে এখানে যারা ঈমান আনছেন, আমলও করেন, জান্নাত এখনো কিন্তু রেডি না। কারণ আপনার দায়িত্ব আরো দুইটা, ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও। দ্বিতীয় ঈমান আমলের লাইনে যারা বাধা তাদেরকে ফিরাও। এখন কথা হলো অন্যকে দাওয়াত দিব, অন্য কারা? অন্য কারা বলে এক নাম্বার তোমার আহাল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আকুদুহা আন-নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, ও মুমিন, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। একজন আলেমের আহাল উম্মত, ইমাম সাহেবের আহাল মুসল্লি, মা বাবার আহাল সন্তান, স্বামীর আহাল স্ত্রী, মেম্বার সাহেবের আহাল ওয়ার্ডের মানুষ, চেয়ারম্যানের আহাল ইউনিয়নবাসী, সরকারের আহাল গোটা দেশবাসী, ওলামায়ে কেরামের আহাল গোটা দুনিয়ার উম্মতেরা। আব্বা আম্মা জাহান্নাম থেকে নিজেও বাঁচেন, আপনার সন্তানকেও বাঁচান। কেমনে? কয় ঈমান আনেন, নেক আমল করেন, নিজে ঈমান আইনা সন্তানেরও ঈমানের দাওয়াত দেন, নিজেও নেক আমল করেন, সন্তানেরও দাওয়াত দেন। যেই সন্তান মানে না, বিরোধিতা করে, উল্টা পাল্টা করে, বাধা প্রদান করেন, গান শুনিস না, বেপরদায় চলিস না, উল্টা পাল্টা করলে ধৈর্য ধারণ করেন। অতএব যারা শুধু ঈমান আনছি নেক আমল করি, এখনো সন্তানের দাওয়াত দিতে পারি নাই, স্বামী হইয়া স্ত্রীকে দাওয়াত দিতে পারি নাই, আমি একজন শিক্ষক হইয়া নামাজ পড়ি, পর্দা করি, আমার আহাল ছাত্রদের এখনো লাইনে আনতে পারি নাই, আমার ইমানের আমার নাজাত পাওয়ার অর্ধেক এখন আছে, বাকি অর্ধেক এখনো বাকি। আল্লাহর হক ঈমান আর আমল, এটা আল্লাহর হক, অন্যকে দাওয়াত দেওয়া বান্দার হক। আল্লাহর হকে ত্রুটি হলে আল্লাহ ক্ষমা দিবেন, বান্দার হক ত্রুটি হলে ক্ষমা নাই। কিয়ামতের ময়দানে ওই আহাল মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করবে। আল্লাহ বলবে, এই সন্তান নামাজ পড়ছো পড়ি নাই, রোজা রাখছো রাখি নাই, কেন? রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ আমার কোনো দোষ নাই, আমার আব্বা আম্মা কোনোদিন আমারে দাওয়াত দেয় নাই। সূরা আহজাবের সাতষট্টি নম্বর আয়াত। সন্তান বলবেন, হে মালিক, আমারে আমার মা বাবা কোনোদিন নামাজের দাওয়াত দেয় নাই, রমাজান মাস দোনোজনে সাহারি খেয়েছে, আমারে ডাকে নাই। মাঝে মাঝে আমার আম্মু ডাকতো, ওর বাবা সাহারি খায় রোজা রাখ। আব্বু আমারে ধমক দিয়ে বলছে, খবরদার রোজা রাখিস না, চেহারা নষ্ট হয়ে যাবে। ওই কুলাঙ্গার আব্বাজানের জিগাইতে মনে চায়, রে বাবা, তোমার ছেলে রোজা রাখলে চেহারা নষ্ট হবে, আর এখন সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল চালায়া কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করে চেহারা নষ্ট করছে, বলো এই চেহারা তোমার কোন বাবায় ভালো করবে? জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताजा, यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताजा। शाह दौलत सब फकीर घर नेक नहीं, शाह दौलत सब फकीर घर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुल बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। এরে নবীর আশিক, ঈমান আর আমল চূড়ান্ত সফলতার চাবি না। তোমার ঈমান আছে, আমল করেছো, মাত্র আল্লাহর হক আদায় করেছো। তোমার আমার উপরে বান্দার হক আছে না নাই?
আছে।
এই বড় ভাই, তোমার উপরে ছোট ভাইয়ের হক, ও স্বামী তোমার উপরে স্ত্রীর হক, ও মা বাবা সন্তানের উপর তোমার হক। বান্দার হক আদায় যদি না করো, কিয়ামতের ময়দানে আদালতে মামলা হয়ে যাবে। সন্তান বলবেন, হে মালিক, আমার মা বাবায় জুমায় যাইতো, আমার আব্বা কখনো জুমায় ডাকে নাই, আমার আব্বা ওয়াজ মাহফিলে যাইতো, আমার বাবা কখনো ওয়াজের কথা বলে নাই, আলেম আসছে কোনোদিন ডাকে নাই। আল্লাহ বলবে, কথা মেনে নিলাম, তবে প্রশ্ন, আমি কি তোরে বিবেক দিয়েছি? হ্যাঁ দিয়েছো। ওই বিবেক দিয়া ভালো মন্দ যাচাই করে গ্রহণ করলি না কেন? কুত্তার মধ্যে ভালো মন্দ যাচাইয়ের মেধা নাই। আমি আল্লাহ মানুষকে দিছি, গরুর মধ্যে দেই নাই, যে কারণে গরু বুঝতে পারে না কোনটা মালিকের হকের ফসল, কোনটা অন্যের ফসল। না বুঝার কারণে মালিকেরটা নিজের মনে কইরা মুখ লাগায় আর জরিমানা হয় মালিকের। মানুষ তো তোরে বুঝার ক্ষমতা দিছি, তোর কোনটা হালাল, তোর জন্য কোনটা হারাম, এগুলো কেন বুঝার পরও মানো নাই? বিবেকের সাথে বেঈমানি করছো নি? কয় করছি। আমি মাওলা আদালত কায়েম করছি ইনসাফের বিচারের জন্য, আজকে আমি আল্লাহ তোর বিবেকের বিচার করব। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চোখের বিচার হবে, কানের বিচার হবে, অন্তরেরও বিচার হবে। সন্তান এই কথা শুনে ভয় পেয়ে বলবে, মালিক তোমার কাছে আমার একটা বিনয়ের আবদার আছে। কি? রব্বানা আতিহিম জিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। ও আল্লাহ, আমারে যদি তুমি শাস্তি দাও, তার ডবল শাস্তি আমার মা বাবারে দেওয়া লাগবে। আমারে যদি শাস্তি দাও অর্ধেক, এর ডবল শাস্তি আমার নেতা নেত্রী মুরব্বীরে দেওয়া লাগবে। কারণ আমার বাবা যদি একটু আমারে বুঝাইতেন, আমি নামাজের মুসাল্লায় দাঁড়ায় যাইতাম। আমার নেতায় যদি বক্তব্য বন্ধ করে নামাজের ছুটি দিত, আমিও নামাজ পড়তাম। ও আল্লাহ, আমারে যদি ফিডা একটা দাও, আমার মুরব্বী যাদের কারণে আমি নামাজ চিনলাম না, তোমারে চিনলাম না, আমারে শাস্তি যা দিবা এর ডবল শাস্তি আমার মা বাবা মুরব্বীরে দিতে হবে। তাহলে আল্লাহর হক আদায় করতে গিয়া ত্রুটি হইলে আল্লাহ মাফ করবে, বান্দারটা আল্লাহ মাফ করবে না, বান্দা ক্ষমা না করা পর্যন্ত। তাহলে মা বাবা হইয়া সন্তানের হক কি পরিমাণ আদায় করলেন, সন্তানের হক কি ছিল এই বয়ানই তো খবর নাই। মা বাবার উপরে সন্তানের এক হক। ওমরে ফারুক বাঘের বাচ্চা নবীরে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায়, এত বড় সাহসী ওমর। এই ওমর এখন খেলাফতে বসা, রোম সম্রাট এত নাম শুইনা কাঁপতেছে। গোয়েন্দা বাহিনীরে কয়, ওমরের এত ভয় লাগে কেন? দেখ ওমরের ডানে বামে প্রহরী কত, গোয়েন্দা কত, বডিগার্ড কত। গোয়েন্দারা রিপোর্ট দেয়, অর্ধ জাহানের খলিফা যার নামে জমিনটা থরথর করে কাঁপে, শয়তান রাস্তায় চলতে ভয় পায়, ওই ওমর একা একা চলে, কোনো বডিগার্ড নাই। বডিগার্ড বাঁচাইতে পারে, কপাল ঘুরলে জুতা নেওয়ারও টাইম থাকে না। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर। আওয়ামী লীগ গেছি গিয়া না আসো, শিক্ষা নাও, শিক্ষা নাও। আওয়ামী লীগ গেছে এই জন্য লাফাইও না, নিজেও শিক্ষা দিও। জুলুম করলে পরিণাম ফলটা তোমারও ভুগতে হবে। দুই ধান খায়। কয় গরু? মালিকে বেত লই একটা পাশার উপরে বাড়ি আর একটা দৌড়। কয় তুই দৌড় কেন? কয় আর পরের সিরিয়াল আমার। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदावास। নাকে তেল লাগাইয়া ঘুমাও যুবক, কেন? কয় দেশ স্বাধীন, অথচ আমার মা বোনেরা সাংবাদিক নিয়ে আবার বলে আমগো দেহ ব্যবসা করে খাইতাম, ওই অধিকারটা আবার ফেরত চাই। এর যুবক মুসলমান তো নাকে তেল লাগায় নিশ্চিন্তায় ঘুমাইতে পারো না, কারণ ইহুদিরা ঘুমায় না, খ্রিস্টান ঘুমায় না, সারা দুনিয়ার বেঈমানরা পাগল হয়ে গেছে। একটাই টার্গেট, ইসলামকে দুনিয়ার থেকে মিটায় দিবে। মুসলমান তো ওই দিন নিশ্চিন্তায় ঘুমাবি যেই দিন পাড়ায় মহল্লায় রোডে ঘাটে ওলামায়ে কেরাম বুক টান করে কোরআনের বয়ান করবে, কোনো বেনামাজি সুদখোরের অনুমতি নেওয়া লাগবে না। মুসলমান তো নাকে তেল লাগায় ঘুমাবি সেই দিন যেই দিন দেশের প্রত্যেকটা মাদ্রাসা আর মসজিদের কমিটির মধ্যে কোনো বেনামাজি থাকবে না। শিয়ালের রাতে মুরগি খেয়ে দিছে, হ্যাঁ কপাল খারাপ। আল্লাহ হেদায়েত দান করুন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার সামনে গিয়া বাবা অভিযোগ দিছে, সন্তান আমার কথা শুনে না, আমার হক আদায় করে না। কে কয়? অভিযোগ দিছে কে? বাবা। কার বিরুদ্ধে? ওমর তো ইনসাফের বাদশা, কথার আগে তরবারি রেডি। তুমি কার বিরুদ্ধে বিচার দিছো? কার সন্তান? কয় বাদী পাইছি, বিবাদীরে লাগবে নি। এটা কি দুনিয়া টেলিফোনে আউলা জাউলা হয়ে যাবে? হবে না। তোমার সন্তানের ডাকাও। সন্তানের ডাকাইছে, তুই বাবার হক আদায় করো না কেন? ওমরের কথা তো তরবারি আগে রেডি। এই তুই বাবার হক আদায় করনি। এবার ছেলে ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, আমার একটু কথা বলার অনুমতি আছে? নিকা আছে, বল। ইয়া খলিফাতুল মুসলিমিন, একটু বলেন আমার উপরে আব্বার কোনো হক আসেনি? কয় আছে। কি জানতে পারি? কয় হ। এক নাম্বার, তোর বাবার দায়িত্ব ছিল, হক ছিল ভালো একটা মা ঘরে আনবে। ছেলে ডাক দিয়ে কয়, খলিফাতুল মুসলিমিন, আমার আব্বা জানেই হক আদায় ফেল, আমার আব্বা আনছে ডানা কাটা হরি, ভালো মাইয়া আনে নাই, ডানা কাটা পরিমাণই। ঘরে আইয়া শ্বশুরের ডানা কাইতে কয় এটারে ঘর থেকে নামা, শাশুড়ির ডানা কাইতে কয় ঢাকা আলাদা ফেলার প্লট।
ডানা কাটা হরি, ডানা কাটবে, এরপর শেষে তোর কল্লা কাটবে। এরপরে ফেলাক লয়ে বলবে তোর মাও খারাপ বাপও খারাপ। কয়েকদিন পর তোরে খাইয়া জোগা বানাইয়া খালি ভিক্ষুকের থালা দিয়া কইব তোর ডানাও কাইটা হিজরত করলাম, তুইও খারাপ। না হুজুর আমার লাগে কসম খাইছে কোরআন লইয়া, তোর লাগে মাইয়া কসম খাইছে কোরআন লইয়া, মাইয়ার সিরিয়াল কত? এটা কেমনে কই? আমি কই তোর সিরিয়াল যত মাইয়ার দাও তত। তা তোর কত কয়? হুজুর আমার তিন, দুই মাইয়ার পরে এটা তিন, তো মাইয়ারও দুই ফলার পরে তুই তিন। আল খবিসা তুলিল খবিসের সাথে খবিস। এই বেটা, আল্লাহরে ফাঁকি দিতে পারবি? দরজা বন্ধ, জানালা বন্ধ, মোবাইলে আকাম করতেছো, কেউ দেখে না, কে দেখেন? আল্লাহ হেদায়েত দান করুন। ওমরে ফারুক বলেন, দ্বিতীয় হক হলো নেককার সন্তানের জন্য দোয়া করা। ছেলে বলে আমার আব্বা এ হক আদায় করে নাই। তিন নাম্বার, সন্তান দুনিয়াতে আসার পরে ডান কানে আজান আর বাম কানে ইকামত দিবে, আরবি আওয়াজ, তো এ হক আদায় করে নাই। এরপরে হক হলো ভালো একটা নাম রাখবে, নাম মানে এটারও আদায় করে না। কেন? আমার নাম জউল, জুয়েল জুয়েল কোয়েল দোয়েল নাম। সন্তানের নাম হৃদয়, সবুজ, গম্বুজ, দ্রাস, তুফান, সন্তানের নাম তুফান, নদী, সাগর আছে না? সাগর, সন্তানের নাম সাগর। একজনে রাখছে বিপদ, ডাক দিছে বিপদ, হুই না আর একজন খাবে আমার তো মহাবিপদ। অথচ রসুলের হাদিস, যদি একটা ইসলামী নাম মদিনাওয়ালার সাথে লাইন লাগায় রাখো, কিয়ামতের ময়দানে।